আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি টপিক হচ্ছে pinterest পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে কিভাবে কনভার্ট করতে হয়, পুরো প্রসেসটি আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে যাই। ভিডিও যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। আর ইতিমধ্যেই যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাই। তো প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি, যেই ব্রাউজারে আমার pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো এখানে আমি ইউআরএল বক্সে pinterest লিখে সার্চ করব এবং pinterest এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করব। তো আমি প্রবেশ করলাম। তারপরে আমাদেরকে এই যে your profile এই অপশনটিতে ক্লিক করতে হবে, আমাদের পার্সোনাল অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম, আমাদের পার্সোনাল অ্যাকাউন্টটি আমাদের সামনে চলে আসছে। তো আমাদের পার্সোনাল অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য আমরা দুইভাবে করতে পারি। এখানে এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে যদি আমি ক্লিক করি, তারপরে এই লেফট সাইডে দেখুন অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এই অপশনটিতে যদি ক্লিক করি, এখানে convert to a business account, convert account এই অপশনটিতে যদি ক্লিক করি তাহলে আমরা পার্সোনাল অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার অপশনগুলো খুঁজে পাবো। এবং আরও এক প্রসেসে করা যায়, উপরে আমার যে লোগোটি দেখতেছেন your profile, তার রাইট সাইডেই যে ড্রপ ডাউন বাটনটি আছে এই ড্রপ ডাউন বাটনটিতে ক্লিক করব এবং নিচে দেখুন কনভার্ট টু এ বিজনেস, এই অপশনটিতে যদি আমি ক্লিক করি আমরা সেম জায়গায় ল্যান্ড করব। তো চলুন আমি এখানে ক্লিক করি। আমাদেরকে এখানে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। পার্সোনাল অ্যাকাউন্টটি যদি আপনি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করেন তাহলে কি কি ফ্যাসিলিটি পাবেন সেগুলো এখানে দেখাচ্ছে। আপনি অ্যাড ম্যানেজার পাবেন। তো আমাদেরকে ক্লিক করতে হবে আপগ্রেড, এই আপগ্রেড অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন ডিসক্রাইব your business, তো আপনার বিজনেসটি কি রিলেটেড বা কন্টেন্ট ক্রিয়েটর না কি, আপনি এখানে কি সার্ভিস দিবেন সেটা এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে কন্টেন্ট ক্রিয়েটর এটাই দিচ্ছি। তো দিয়ে নেক্সট এই অপশনটিতে ক্লিক করতে হবে। নেক্সট দেওয়ার পরে দ্বিতীয় এক ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বিজনেস নেম, আপনার বিজনেস অ্যাকাউন্টটির নাম কি দিতে চাচ্ছেন, সেম নাম হইলে আপনি সেম নাম দিতে পারেন, না হলে নতুন একটি নাম দিবেন। তো আমি এখানে শুধু আমার নামটি আমি এখানে দিব। দেওয়ার পরে কান্ট্রি এখানে ডিফল্টভাবে বাংলাদেশ দেওয়াই আছে।
আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে এখানে ওয়েবসাইটটি আপনাকে দিতে হবে। তো আমার ওয়েবসাইটের লিঙ্কটি আমি এখানে নিয়ে আসি। তো ওয়েবসাইটের লিঙ্কটি এখানে পেস্ট করলাম। I don't have a website, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এই লিঙ্কটি আপনি এখানে দিতে পারবেন না, কারণ আমার যেহেতু আছে। আপনার যদি না থেকে থাকে তাহলে আপনি এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে চাপ দিবেন। তো আমার ওয়েবসাইটে আছে, আমি ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো তারপরে যে অপশন, এখানে এই ড্রপডাউন বাটনটিতে ক্লিক করব। What's are your business goal, আপনার বিজনেস গোল কি সেটা এখানে দিতে হবে। তো আপনি যে লিঙ্কটি দিলেন ওয়েবসাইটের, এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনার pinterest অ্যাকাউন্ট থেকে সেখানে অডিয়েন্স যাবে, ট্রাফিক যাবে। যদি এই অপশন এটা হয় তাহলে drive traffic to your site, এটা আমি সিলেক্ট করে দেব। দেওয়ার পর নিচের অপশনটি, নিচের অপশনটিতে আপনি এখানে এটাও এক ধরনের ক্যাটাগরির মতনে আমি এডুকেশন দিলাম। এডুকেশন দেওয়ার পরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে what should you like to start, তো এখানে আপনার কি লাইক করেন, আমরা প্রথমে যেই পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের ইন্টারেস্ট এগুলো দিয়েছিলাম, তো সেম এইটাও। তো আমি এখানে একটা ধরিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাকে এখানে পিন করতে বলতেছে। তো আমি যদি এখানে পিন না করি, আবার যদি আমরা চলে আসি এখানে দেখুন আমাদের বিজনেস অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন রাকিবুল, এইটা আমার business account. তো আমরা চলে আসলাম এবং এখানে এসে যদি আমি এডিট প্রোফাইলে ক্লিক করি, এডিট প্রোফাইলে ক্লিক করার পরে আমি যদি অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আসি তাহলে আপনি এই যে সেম অপশনটি খুঁজে পাবেন Convert অ্যাকাউন্ট। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আবার পার্সোনালে চলে যাবেন, পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট হবেন। তো convert to a personal account. তো আপনারা বারবার যাবেন না, যদি বিজনেস অ্যাকাউন্ট ব্যবহার করতে চান তাহলে বিজনেস অ্যাকাউন্টটি ব্যবহার করবেন, পার্সোনালে যাওয়া যাই করা ঠিক হবে না। পরের অপশনগুলো সবগুলো আগের মতোই, আপনাকে এখানে কিছু পরিবর্তন পরিবর্তন করতে হবে না, যা আছে তা ডিফল্টভাবেই থাকবে। তারপরে চলে আসলাম আমাদের pinterest বিজনেস অ্যাকাউন্টে। তো এখানে আপনি একটি কভার ব্যানার, কভার ফটো দিতে পারেন, ব্যানার দিতে পারেন। তো এখানে আপনি একটি ফটোশপে সুন্দর করে ব্যানার ক্রিয়েট করবেন। আপনারা যারা ফটোশপের কাজগুলো শিখতে চান, যেমন social media post design, Facebook banner, YouTube thumbnail design, এই সকল কাজগুলো যদি শিখতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওগুলো ফটোশপের উপরে হবে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।